হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
থেকে নিবি?
তো অনেকদিন পর আমি ভিডিও নিয়ে আসছি। তো দেখো আমরা এখানে স্মার্ট বাজার গিয়েছিলাম, আমি আর আমার বর। তো বিগ বাজার যেটা আগে বলতো, এখন স্মার্ট বাজার নাম হয়েছে। আমরা ওখানে শপিং করতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে সোডা পানি খাচ্ছি। তো এটা তো খেতে খুবই ভালো লাগে আমার বরের।
আর মশলা সোডাই দাও।
তো কার কার খেতে ভালো লাগে প্লিজ বলবে, আশা করি সবারই ভালো লাগে, আবার কেউ যদি ভালো নাও লাগতে পারে। তো চলো বাদ দেখ, আমাদের এখন যাওয়া যাক। আমি গুটি গুটি পায়ে যাচ্ছি। তো দেখো আমি এখানে যাচ্ছি, তো স্মার্ট বাজার যাচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছ স্মার্ট বাজার। তো দেখো আমি এখানে হাঁটছি, বর পেছনে আসছে ক্যামেরা করতে করতে। তো তারপর এখানে ব্যাগটা মানে দিতে যাবো, তো কাকুটা ব্যাগটা নেবে না, ব্যাগটা এঁটে দেবে। তো ছোটো ব্যাগ তো। তো দেখো আমি এখানে মানে দিচ্ছি, বরকে দেখাচ্ছি একটা করে এটা নিয়েছে না নিয়ে, বলছে না ঘরে অনেক পুতুল আছে, একটা করে পুতুল নিতে হয় না, বর এটাই বলছিলো বারবার করে। তো ব্যাগটাও মানে পুতুল ফুতুল নেওয়া হয়নি। তো দেখো এখানে চলে এলাম, কী কী নেওয়া যায় এখানে চলে এসেছি। তারপর এখানে খুব একটা কিছু নেওয়া হয়নি, এখানে কিছুই নিইনি, এখানে জাস্ট এমনি একটু বাগ মেরে নিলাম, এখানে কিছু নিইনি। তো তারপর ওপরে উঠলাম, দেখতে পাচ্ছ ওপরে উঠছি। আর আমি তো প্রচুর মানে মোটা হয়ে গেছি, প্রচুর মানে হেলদি হয়ে গেছে যাকে বলে। তো এখানে বিস্কিট দেখছিলাম, এখানে বিস্কিটটা নিইনি, রেখে দিয়েছিলাম।
কোনগুলো?
তো বর বললো থাক রাখ, অন্য বিস্কুট নেবো, খুব একটা এটা খায় না।
না ভালো না এগুলো।
তো এখানে নেল পালিশ দেখছিলাম, নেল পালিশগুলো প্রচণ্ড দাম ছিল, মানে এখন তো বাইরেতেও নেল পালিশ কিনতে গেলে 50 টাকার নিচে বা 100 টাকা 70 টাকা যেমন আর কি নেল পালিশ নেবে। তো এখানে বিস্কিট দেখছিলাম, এখানে দেখছিলাম হরলিক্স বিস্কিট। তো তারপরে চলে গেলাম আবার এই দিকটায়। সেদিকে যাওয়ার পর মানে এদিকে মাজন দেখছিলাম, তো মাজন ভাবলাম দুটো নিই, তারপর ভাবলাম না এখন একটা নিই, অত বড় তো আমরা তিনজন অনেক দিনই যাবে, তার জন্য আবার একটা রেখে দিলাম, দিয়ে একটা নিলাম। বর বললো একটা নিই, তার জন্য একটা নিয়েছি, দুটো নিলাম না, একটা মাজন নিলাম, একটা রেখে দিয়েছি।
দিবি না?
তো তারপর আবার ওই দিকটায় চলে গেলাম, ওই দিকটায় হ্যান্ড ওয়াশ দেখছিলাম, তো একটা হ্যান্ড ওয়াশ নিয়েছিলাম। তো তারপর একটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম।
তো আমি ভাবছি কোনটা নেবো কোনটা নেবো, লাইফ বয়টা নেবো না ডেটলেরটা নেবো, দিয়ে তারপর লাইফ বয়টাই নিলাম। তো তারপরে এখানে সাবান দেখছি। তো সত্যি বলছি সাবানটা আমার খুব ভালো লাগে, আমি সেন্টটা বারবার করে শুনছিলাম, সাবানটা খুব ভালো লাগে আমার, সেন্টটাও খুব সুন্দর এই সাবানটা। তো তারপরে এখানে আমি ওই দিকটাতে চলে গেলাম। তারপর এদিকে শ্যাম্পু দেখছিলাম, তারপর এই দিকটাতে এলাম, এই দিকটাতে খুব একটা কিছু নেওয়ার মতো ছিল না। তো তারপরে এই দিকটাতে শ্যাম্পু দেখতে এলাম, তো এইদিকে চলে এলাম।
এর অনেক কিছু হবে। কোনটা নিবি? এগুলা সেন্টগুলো কত দাম দেয়?
তো এইদিকে আসার পর এদিকে দেখা যাচ্ছে এদিকে খুব একটা কিছু একটা ভালো লাগেনি। ওইদিকে শ্যাম্পু দেখতে গেলাম, তো আমি এইদিকে শ্যাম্পু নিলাম। তো এই শ্যাম্পুটা আমি ইউজ করি, শ্যাম্পুটা ভালো, এই শ্যাম্পুটা ইউজ করা হয়। তো তারপর এদিকে আবার একটা শ্যাম্পু নেওয়ার পর ওইদিকে চলে গেলাম। তো বর বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, বর তো প্রচুর বকছিল। ও ভিডিওটা করলো আর কি, ও বললো চল তাহলে এখানে একটু ভিডিও করা যাক। আমি বললাম ঠিক আছে তাহলে করো। তো তারপরে আবার উপরে উঠলাম, তো আবার উপরে উঠা গেল। তো তারপরে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে উপরে উঠছি, বর ক্যামেরা করছে, বর আগে আগে যাচ্ছে। তো এখানে আমি এলিফেন্টটা দেখাচ্ছিলাম বরকে, দেখো এলিফেন্টটা খুব সুন্দর লাগছে, মেয়ে খুব পছন্দ করবে। ও বললো না থাক রেখে দে। তো তারপরে এখানে ড্রেসগুলো দেখছিলাম, বাবারে ড্রেসগুলো এত দাম কি বলবো, প্রচণ্ড দাম।
কোথায়?
তো এখানে নেওয়ার মতন তো ড্রেস ছিল না, আমি নিইনি, আমার খুব একটা ভালো লাগেনি। তো সিম্পলের মধ্যে এত দাম, কিন্তু দাম তো হবে, কিন্তু কোয়ালিটিগুলো খুব ভালো। তো আমরা এম বাজার থেকে নিই জিনিসগুলো, খুবই এম বাজারের জিনিসগুলো খুবই ভালো, ওখান থেকেই নিয়ে যাই নেওয়া।
শুধু দেখে যা, শুধু শুধু দেখে যা।
এখানে খুবই কম নিই, স্মার্ট বাজারে খুবই কম নিই, আমরা এম বাজারে বেশি নিই। তো ওখানে প্লাজোগুলো দেখছিলাম, তো প্লাজোগুলো দেখতে খুব ভালো লাগছিলো, কিন্তু দামগুলো প্রচুর ছিল। তো তারপরে এখানে চলে এলাম, এই ড্রেসটা আমি বরকে দেখাচ্ছি, ভালো লাগছে না? বলছে হ্যাঁ ভালো লাগছে। আর বললো রেখে দে তাহলে, ভালো লাগলে কি হবে, দামটাও প্রচুর, তার জন্য একবার করে দেখছি আর রেখে দিচ্ছি। তো তারপরে এদিকে চলে এলাম। তা দেখো বাচ্চাদের কালেকশানগুলো কত সুন্দর আছে, বাচ্চাদের ড্রেসগুলো খুব সুন্দর আছে। তো আমি দেখছিলাম আমার মেয়ের ওটা হবে না, আবার মানে দেখছিলাম মেয়ের খুব একটা কিছু নিইনি, একটা নিয়েছিলাম।
ওরা গেছে নিচে। ওইদিকে না, ওইদিকে ওইদিকে।
তো তারপরে আমি এগিয়ে চলে এসেছি নাইটি দেখতে। তা আমি বরকে দেখছি, দেখো এটা ভালো, কেমন লাগছে বললো, বলছে ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছো বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কারোর যদি না ভালো লাগে সে দেখবেন, স্কিপ করে যাবে, কেউ কিছু কমেন্ট করবে না, হেন তেন ওসব কিছু কেউ বলবে না, কারণ আমি আমার শখের মধ্যে ভিডিওটা বানাই। আর আপনাদের ইচ্ছা হলে দেখবেন, না হলে দেখবেন না। বাই, টাটা।
পরে দেখা যাবে।
কেউ কিছু তো ভিডিওটা এই পর্যন্তই।